রোগী মৃত্যু ঘিরে ধুন্ধুমার বাঁকড়া নার্সিংহোমে। চিকিৎসার গাফিলতির অভিযোগে নার্সিংহোম ভাঙচুর করলেন রোগীর আত্মীয়রা। বুধবার রাতে এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। বাঁকড়া ফাঁড়ির পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছুটে যেতে হয় সেখানে। ঘটনার সূত্রপাত বুধবার রাত দশটা নাগাদ। বাঁকড়া মুন্সিডাঙ্গা শেখপাড়ার বাসিন্দা বছর বত্রিশের টিনা বেগম অসহ্য পেটের যন্ত্রণা নিয়ে ওই নার্সিংহোমে ভর্তি হন। তার শ্বশুর বাড়ি হুগলির ডানকুনিতে। টিনার বাড়ির লোকের অভিযোগ, যখন নার্সিংহোমে নিয়ে আসা হয় তখন চিকিৎসক যন্ত্রণা কমাতে একটি ইঞ্জেকশন দেয় তাকে। তারপর টিনার অবস্থা ক্রমশ অবনতি হতে থাকে। রাত পৌনে বারোটা নাগাদ মৃত্যু হয় তার। মৃত্যুর খবর চাউর হতেই এলাকার বাসিন্দারা নার্সিংহোমের সামনে ভিড় করেন। চিকিৎসার গাফিলতি হয়েছে বলে নার্সিংহোমে ঢুকে তারা ভাঙচুর চালায় বলে অভিযোগ। টেবিল, চেয়ার, আসবাবপত্র, সিসিটিভি ক্যামেরা সহ এমনকি চিকিৎসার যন্ত্রপাতি সবকিছু ভেঙে চুরে দেন বিক্ষুব্ধ জনতা। ভাঙচুরের সময় চিকিৎসক ও অন্যান্য কর্মীরা পালিয়ে যান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পেরে নার্সিংহোম কর্তৃপক্ষ বাঁকড়া পুলিশ ফাঁড়িকে ফোন করে। খবর পাওয়া মাত্রই ব়্যাফ নামায় পুলিশ। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
পেশেন্ট যখন আমার কাছে আসে, পেশেন্টের খুব চেস্ট পেন আর পেন অ্যাবডোমেন বলছে যে চেস্ট পেন হচ্ছে হচ্ছে। তো আমি দেখলাম ওনার কাছে একটা ইউএসজি রিপোর্ট ছিল, কোলিথিয়াসিস উইথ কোলেসিস্টাইটিস ছিল, মানে গলব্লাডারে স্টোন আছে, তার একটা ইনফেকশনের ব্যথা। তখন আমি ওনাদেরকে, যেহেতু আগে থেকে ওনারা মন স্থিতি করে এসেছিলেন যে ভর্তি করবেন, তো আমি বললাম, ঠিক আছে আপনি অ্যাডমিশন হয়ে যান, তারপরে আমরা দেখছি কী করা যায়। উনি অ্যাডমিশন হলেন, আমরা বিপি টিপি চেক করলাম, বিপি ডাউন।
মানে স্বাস্থ্যসাথীর জন্যই ভর্তি হয়েছিল, স্বাস্থ্যসাথী কার্ডে।
স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি হয়েছে, কিন্তু কার্ড ওরা তখন প্রডিউস হয়েছে, তো রাতে তো এমার্জেন্সি সবসময় প্রডিউস হয় না। এবার ওনার ব্লাড প্রেশার দেখা হয়েছে ninety by sixty, heart rate একদম একটু মানে বেশির দিকেই আছে, মানে নব্বই ফব্বই এরকম হার্ট রেট আছে।
আচ্ছা, নব্বই। হ্যাঁ,
এবার যা আমাদের প্রাথমিক চিকিৎসা হয়, উনি আগে বলেছেন যে উনি কোথায় গেছিলেন বাইরে, অন্য কোনো ডাক্তারকে দেখিয়েছেন, ওখানে তিনটে ইঞ্জেকশন নিয়েছেন, বলছেন যন্ত্রণা কোনোভাবেই কমছে না।
অন্য কোনো ডাক্তার জায়গায় দেখিয়েছেন? হুম
আমরা ঠিক আছে আমরা দেখছি।
হুম
স্যালাইন দেওয়া হলো ওনাকে, আর গ্যাসের একটা বমির ইঞ্জেকশন দেওয়া হলো, কিন্তু পেশেন্টের কোনো রিলিফ নেই। আর in the mean time within fifteen মিনিটসেই patient, মানে ভর্তি হওয়ার পনেরো মিনিটেই পেশেন্ট কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল।
আচ্ছা। হুম
আমি ওনাদেরকে, যে পেশেন্ট সারাদিন ধরে একটা যন্ত্রণায় ভুগছে, তার কোনো ডায়াগনোসিস নেই যেটা গলব্লাডার পাথরে পেশেন্ট কোনোদিন হবে না, মেজর একটা সাডেন হার্ট অ্যাটাক হয়ে গেল পেশেন্টের।
হুম একদম।
বাড়ির লোক সমস্ত ওখানে উপস্থিত ছিল, ওনাদের সামনেই সব কিছু। প্রাথমিকভাবে ওনারা অ্যাকসেপ্টও করেছে যে হ্যাঁ এটা হতেই পারে যার সাথে হার্ট অ্যাটাক। তারপরে এবার আপনারা সব দেখছেন।
তারপরে কি হয়ে- কতজন এসেছিল আপনি দেখেছেন?
কতজন এসেছিল?
আপনাকে কিছু বলেছে?
আপনি মারধর করেছেন?
আমি না, মারধর কিছু আমাকে করেনি, আর আমি দেখিও নি, যেহেতু আমার অন্যান্য পেশেন্ট ছিল, আমি সব ওপর পেশেন্টগুলোকে দেখছিলাম বলে। আর আমি নিচে
ওরা বলছে যে চিকিৎসার গাফলতি।
হ্যাঁ, ভুল চিকিৎসা।
চিকিৎসার গাফিলতি, এক মিনিট দাদা, যদি চিকিৎসায় গাফিলতি থাকে তো আমি তো রাতে বেলায় সাজেস্ট করেছিলাম যে যা আপনার করণীয় সেটা করুন, on the on the process করুন।
হুম, একদম প্রসেস করুন।
যদি আমার থাকতো তো আমি তো ব্যাক ফুটে হতাম না যে আমার চিকিৎসা গাফিলতি, আমি তো ফেস করেছি ওনাদেরকে।
ভুল হয়েছে, হ্যাঁ।
রাত্রি এগারোটার সময় মনে হয় ভর্তি হয়েছে পেশেন্টটা। নুরাজদা আমাকে এগারোটার সময় ফোন করলো যে একটা পেশেন্টকে পাঠাচ্ছি, ওকে স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশনটা করে দেবে। তা পেশেন্ট পার্টি আমাকে রিপোর্ট নিয়ে আসছিলো, দেখলাম কোনো রিপোর্ট নেই। ডক্টর আমিরুল ডাক্তারকে দেখিয়েছিল, ওর একটা ইউএসজি ছিল। তাই আমি বললাম কাল সকালবেলা নিয়ে আসুন, পেশেন্টকে নিয়ে আসবেন, ডাক্তারবাবু দেখবে, সমস্ত টেস্ট ফেস্ট হবে, আমি ভর্তি করে স্বাস্থ্যসাথীতে অপারেশান করিয়ে দেবো বলতে পার্টি চলে যায়। তারপরে আবার নুরাজদা ফোন করে বললো, আরে ওকে ভর্তি করে একটু স্যালাইন ফেলাইন দাও না, ও তো সারাদিন যন্ত্রণায় ছটফট করছে। তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দাও। তো পাঠিয়ে দিতে সেই সময় আমি বেরিয়ে যাবো, এমন সময় আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আপনি দেখে ওটাকে যা করলে হয় করবেন। তো ডাক্তারবাবু এসে দেখে বলছে যে আমি জাস্ট স্যালাইন একটা দিয়েছি আর একটা প্যান জোফার দিয়েছি, সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট।
হুম
এবার তারপরে সিপিআর দেওয়া, ভেন্টিলেটার করা, যা যা করার দরকার করেছে, করে আধ ঘন্টার মধ্যে পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে।
হুম
তারপরে পার্টি ভাঙচুর আরম্ভ করেছে।
কত লোক এসেছিল?
কত কত লোক, কোথাকার পার্টি?
মানে ওই যে পেশেন্ট পার্টি আরও সব মোব ছিল, শেখপাড়ার পেশেন্ট পার্টি, তার সঙ্গে তার আনুষঙ্গিক সব লোকেরা ছিল, প্রায় শ পাঁচেক।
হুম কতজন হবে? হ্যাঁ, কি বলছে ওরা এসে?
ওরা এসে কোনো কথা নেই, এসেই প্রথমে সিসিটিভি ফুটেজকে নষ্ট করে দিয়েছে, লাইন ভেঙে দিয়েছে, তারপরে সমস্ত যন্ত্রপাতি যেগুলো আছে, দামি দামি যন্ত্রপাতি, সেই সবগুলো ভেঙে দিয়েছে। এবং আমার স্টাফদেরকে মারধর করতে আমার স্টাফরা সব পালিয়ে গেছে। পাড়ার কিছু লোক এসে বলছিল যা কিছু হবে আইনত হোক, বাইরে চল তোরা। তো কারোর কথা কোনো শোনে না, বাইরের লোককে, পাড়ার ছেলেদেরকেও মেরেছে। মারার পরে একদম র্যান্ডাম ওরা এক ঘন্টা ধরে লীলা চালিয়েছে।
তাণ্ডব চালিয়ে।
এলাকার বাসিন্দাদের অভিযোগ, এর আগেও ওই নার্সিংহোমে চিকিৎসায় গাফিলতিতে অনেকেরই মৃত্যু হয়েছে।
সুস্থ সরল অবস্থায় এসেছিল, তার পেটের যন্ত্রণা হচ্ছিল বলে পেটে পাথর ছিল। সেই অবস্থায় আসার পরে কয়েক মিনিটের ভেতরে সে মারা যায়। আজকে এই দশটার সময় ভর্তি করেছি, ঠিক আছে, তারপরে দশটা দশ পনেরো ভেতরে মোটামুটি মারা যায়। তাকে ইঞ্জেকশন মারার পরেই সে মারা যায়। তারপরে হ্যাঁ, আমরা উপরে ছিলাম, ঠিক আছে, আমরা বারবার বারণ করেছি পেন কিলার দেবেন না, পেন কিলার দেবেন না, উনি পেন কিলার দিয়ে ওই করেছে। এবারে বাকি মেডিসিন আর কী কী আপনি দিয়েছে আপনি গিয়ে দেখুন, মুখ কালো হয়ে গেছে, বুক কালো হয়ে গেছে বোনটার। এবারে আপনারা কি করবেন সেটা আপনারা জিজ্ঞাসা করুন। আমার বাড়ি মুন্সিডাঙ্গা শেখপাড়া। পেশেন্টের নাম হচ্ছে টিনা শেখ, টিনা, টিনা খাতুন। দশটা ওই দশটা সাড়ে দশটার সময় হবে।
হাওড়া থেকে দিবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.